বন্ধুরা, আজকে আমি সচেতনতা বা সাবধানতা প্রসঙ্গে কিছু কথা বলছি। আমাদের জীবনে চলার পথে আমাদের প্রত্যেকটা মুহূর্তে সচেতন বা সাবধান হয়ে এগোতে হবে। একটা প্রচলিত বাংলা প্রবাদ আছে, সাবধানের মার নেই। এটা দুটো তিনটে ওয়ার্ডের একটা বাক্য, তবে এই সেন্টেন্সটার মধ্যে অনেক কিছুই লুকিয়ে আছে। আর আমরা যদি এটা মেনে চলতে পারি তাহলে আমাদের চলার পথে অনেক কিছু জীবনের মধ্যে খারাপ হওয়া থেকে আমরা বেঁচে যাব। কিন্তু আমরা নর্মালি মানুষদের দেখি তারা প্রচুর কাজ না বুঝে এবং না জেনেই করে ফেলছে। সেই জায়গাটাতে তাদেরকে যে কোনো কাজ করার আগে সেই বিষয়টা একটু জেনে বুঝে নেওয়া বা সেই বিষয়টা একটু পড়াশোনা করা জরুরি। যেমন তুমি একটা অর্থনৈতিক সিদ্ধান্ত নিচ্ছ, পারিবারিক সিদ্ধান্ত নিচ্ছ, তোমার জীবনের প্রতি যে কোনো সিদ্ধান্ত তোমাকে কিন্তু জেনে বুঝে এগোনো আর না বুঝে এগোনো, এই দুটোর মধ্যে দুরকম রেজাল্ট এনে দেবে। তো আবার জেনে বুঝে এগোনো মানে অন্যের দেখে সেটাকেই নকল করা না। প্রচুর মানুষ করে, কারণ আমাদের যেভাবে আমাদের গঠন, এটা মানুষের মধ্যে একটা সহজাত প্রবণতা, অন্য মানুষকে দেখে দেখে সে সেটাকে নকল করার চেষ্টা করে। সেটা কিন্তু আসল কথা না। আসল কথা আমার নিজেকে বোঝা, নিজের পরিস্থিতি, বাস্তবতা, নিজের পরিবার, নিজে যে একটা পথে এগোবো, তো সেই পথটায় এগোতে আমি কতখানি সাপোর্ট পাবো, কতখানি ভরসা পাবো, সেগুলো আমাদের জানা এবং বোঝা দরকার। এবং নিজের অন্তর্নিহিত সত্তা কি বলছে সেটা বোঝা দরকার। সেই জন্য প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের সুনির্দিষ্ট হোমওয়ার্ক করা দরকার। এটা যদি করতে পারি তাহলে জীবনের অনেক সমস্যার সমাধান আমরা করতে পারব। কারণ সাবধানতা এমন একটা বিশেষ গুণ বা সচেতনতা, এইটা আমাদের মানে সতর্কতামূলক চেতনার একটি অংশ। তো এটা সম্পূর্ণ মানসিক চেতনা, তবে আমাদের জীবনকে গড়ে তুলতে বিশেষভাবে সহায়ক। সেই জন্য আমার এটাই বলা, যে কোনো কাজ করবেন জীবনে, যে কোনো সিদ্ধান্ত নেবেন, তা অত্যন্ত সচেতনতা এবং সাবধানতার সঙ্গে নিন। প্রত্যেকে ভালো থাকবেন।